এই গাড়িতে তুলে দে।
হুম,
খাইবো তোর ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরাটা পুরাটা, হ্যাঁ
কেডা আমার ভাই পুরোটা পারবো।
পারবই, বাইক আর দেখতে হইবো না। ওকে,
সাইডে চাপ দেন, সাইডে সাইডে। হুম, চাপ দেন এই জায়গায়।
রুমালটা সরা না, হুম, দেন দেন দেন। হুম, ওকে,
আন্টি একটু ঘুরে ধরে দাঁড়ান তো,
হুম হুম,
একটু এদিকে তাকাই ক্যামেরায়।
ওকে, হ্যাঁ নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন, একসাথে নিয়ে আসেন, দুইজন দুই সাইডে যান, একসাথে নিয়ে আসেন।
ওকে, আসেন আসেন, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসেন।
হ্যাঁ ঠিক আছে, এবার নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন। হুম, ভাই এই যে আমার সাইডে যাবে।
আপডেট এতটুকুই যে ওখানে স্যার মেহেদি অনুষ্ঠান চলতেছে আর এখানে গরু কমানোর কাজ চলতেছে ধুমছে। এইভাবে কাজ থাকলে খুব তাড়াতাড়ি গরু কমানোর কাজ শেষ হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন ভিডিওটির সাথে, ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। চলেন আমরা ভিডিওটি উপভোগ করি।
এখানে মেহমানরা খাবার দাবার প্রথম ব্যাচে শুরু করে দিয়েছে। এখানে খাবার দাবার চলতেছে, আপনারা দেখতে পারতেছেন বাইরে প্রচুর মেহমান ওয়েট করতেছে এবং টেবিল এই যে ফিল আপ হচ্ছে একদিকে, অন্যদিকে রাইস মাত্র দিচ্ছে, ওইদিকেও রাইস মাত্র দিচ্ছে, এদিকে ওনারা ওয়েট করতেছে। আমরা অবশ্যই খাবারের রিভিউ নিব। এই যে এখানে মাত্র খাবার দাবার স্টার্ট হয়েছে।
জি ভাই,
ভাই ওরা নামতেছে বাসা থেকে। হ্যালো হ্যালো ভাই, এই ক্যামেরাম্যান ভাই, এই যে আসে বসে তো।
এই বাসার সামনে থেকে, বাসার নিচে থেকে একটা ছবি তুলে।
আমরা আসলে গরিব মিয়া।
আঙ্কেল হাতে তোলাই
আঙ্কেল হাতটা ধরেন, আঙ্কেল আঙ্কেলের হাতটা
আঙ্কেল হাতটা রাখেন, আপনি হাতটা
থাকবো, ধরে রাখেন।
শিমু যা, শিমু, হ্যাঁ শিমু,
আপাই পাশে আসেন, আপনি পাশে আসেন।
শিমু যা সামনে।
এটা দিয়ে আসেন, এটা দিয়ে আসেন।
আরে ওই পাশে না,
নিয়ে চলে আসেন, নিয়ে চলে আসেন, নিয়ে চলে আসেন, নিয়ে চলে আসেন। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। এবার ভাইয়া ধরে নেন।
দেখি দেখি দেখি
এই গাড়িতে তুলে দে, আরে লেট করেন না।
দেখে দেখে একটু নিয়ে দুর্বল
আর না।
কেমন করতেছেন এটা? এরকম কেন? দূর, এরকম তো কথা ছিল না। কথা আছে? আমি নিছি তো, সমস্যা কি? আমরা তো ভালো থাকবো ইনশাল্লাহ, দোয়া করেন আপনি, দোয়া করেন আপনি ইনশাল্লাহ। মেয়েজন ভালো থাকে, সুখ শান্তিতে থাকে, দোয়া করেন ইনশাল্লাহ, দোয়া করেন।
ভাই আমার ভাই এটা আমি কোনোদিন একটা থাপ্পড়
এভাবে থাকবো, আমার লোক নাই, আমার কোনো লোক নাই।